যখনই ধন সম্পদের প্রয়োজন হবে চারটি সূরা একসাথে পাঠ করবেন গাইবি ধন সম্পদ আল্লাহ পাক আপনাকে দান করবেন অবাক করে একটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য চমৎকার ভাবে এই হাদিসটি বর্ণনা করেছেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন তিরমিজি শরীফের 2895 নম্বর হাদিস তিনি বলেন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال لرجل من الصحابي রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন নবীজি তাকে জিজ্ঞেস করলেন হে সাহাবী হে অমুক তুমি কি বিয়ে করেছ তিনি বলছেন হওয়ালা ইয়া রসুল আল্লাহ আমি বিয়ে করি নাই আল্লাহর কসম আমি এতটা গরিব যে বিয়ে করার জন্য যে সম্পদের প্রয়োজন এই সম্পদ আমার কাছে নাই আমি এতটাই গরিব যে বিয়ে করার জন্য যে মালের প্রয়োজন হবে সম্পদের প্রয়োজন হবে এইটুকু সম্পদ আমার কাছে নাই নবীজি আমি কেমনে বিয়ে করব। নবীজি সাল আলী বলছেন توميكي سورة إخلاص قل هو الله أحد الله الصمد لم يلد ولا مولد ولا ميكل الله كفوا حاد. السورة دي بارونا. تيربوشين قالا يا رسول الله مي باريت السورة. النبي إذا جاء نصر الله والفتح توميكي سورة نصر إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله فواجع فسبح بحمد ربك واستغفر إنه كان توابا. السورة دي

করতে পারো আমি নবীজি বলছি তুমি বিয়ে করছো বিয়ে করতে ভয় পাচ্ছ না ভয়ের প্রয়োজন হবে না আমার আল্লাহ তোমাকে গাইবি বিজির ব্যবস্থা করবে গায়েবী তোমাকে সাহায্য দান করবে এ থেকে প্রমাণ হয় যদি আমরা এই চারটি সুরা সকাল বিকাল যখনই আমাদের মনে হবে বা পাঁচ রক্ত ফরজ নামাদের পরে যখনই আমাদের স্মরণ হবে মনে হবে তখন এই চারটি সুরা যদি আমরা পাঠ করতে পারি এই চারটি সূরাই কিন্তু ছোট্ট ছোট্ট সুরা আর আমরা নামাজের মধ্যে এই সুরাগুলো তেলাবাত করি সবচেয়ে বেশি এই সুরাগুলো কিন্তু আমাদের অধিকাংশ মানুষের মুখস্থ রয়েছে এই চারটি সুরা যদি একত্রিত পাঠ করতে পারি বা যখনই স্মরণ হবে আমরা সিরিয়াল মেনটেন করে সুরা জেলজাল আগে পাঠ করলাম এরপরে সুরা কাফিরুন পাঠ করলাম এরপরে সুরা নাসল পাঠ করলাম এরপরে সুরা খ্লাস পাঠ করলাম অথচ অথবা হাদিসের যে ধারায় বর্ণনা হয়েছে হাদিসে নবী আগে বলছেন সুরা ইখলাসের কথা আমি আগে সুরা ইখলাস পাঠ করলাম এরপরে নবী বললেন সুরা নাসরের কথা নাসুর পাঠ করলাম